এক বছর হতে গেল, সাবস্ক্রাইবই হচ্ছে না, লাইক ভিউজ কিছুই আসছে না। সাপোর্ট করলে তারপর তো আমি আইডিটাকে দাঁড় করাতে পারবো। তাহলে কি আমার ভিডিও ভালো লাগে না? তোমরা আমার কাছ থেকে কী ভিডিও চাও, কেমন ভিডিও চাও কমেন্ট করো। আমি আশা করি চেষ্টা করবো তোমাদেরকে ওরমভাবে ভিডিও দেওয়ার। সবাই ভিডিওতে ভিউজ আসছে, কত কত ভিউজ, আমার তো ভিউজই আসছে না, লাইক আসছে না, কমেন্ট আসছে না, তাহলে আমি কি করব? আর তোমরাই যদি জেনে থাকো যে এক বছর হয়ে গেলে আমার ইউটিউব চ্যানেলটাকে কিছু করতে হবে, কোনো সেটিংস থেকে অন করতে হবে, অফ করতে হবে, তাহলে তোমরা যদি জানো অবশ্যই আমাকে কমেন্ট করো। কারণ আমি তো নই, সে কাজে ব্যস্ত, এখন আর ভিডিও ছাড়াও হচ্ছে না। জানি তোমরা ভিডিও দেখতে পাচ্ছ না, মাঝে মাঝে ছাড়ি, মাঝে মাঝে ছাড়ি না, কিন্তু এবার থেকে তোমরা যদি আমাদেরকে পাশে থাকো, তোমরা আমার ভিডিও চাও, তাহলে অবশ্যই আমি চেষ্টা করব তোমাদেরকে ভালো ভালো ভিডিও দিতে। তোমরা কেমন ভিডিও চাও অবশ্যই কমেন্ট করো। আর যদি সাপোর্ট না করো তাহলে আর কিছু করার নেই, আমার ইউটিউব চ্যানেলটা বন্ধ করে দিতে হবে। আর আকাশতনু ফেসবুকে সার্চ করে ফেসবুক পেজে থেকেও আমাদের ভিডিও দেখতে পাবে। তোমরা ফেসবুক পেজেও আমাকে ফলোয়িং করে রাখবে, ইউটিউব চ্যানেল থেকে সাবস্ক্রাইব করবে। জানি না তোমাদের কতটা কীভাবে ভিডিও দিতে পারি, ভিডিও সম্বন্ধে আমার কোনো আইডিয়া নেই, আর কেমনভাবে কী ভিডিও ছাড়তে হয় আমি জানি না তেমন একটা, তবু চেষ্টা করছি, জানি না কতদূর কী হবে। please সাপোর্ট করো please.